হ্যালো এভরিওয়ান, জ্যামিতিক সমস্যার সমাধানে আজ আমরা আমাদের ষষ্ঠ সমস্যার সমাধান করার চেষ্টা করব, the sixth problem. এই সমস্যাটি দেখে তোমাদের মনে নাও হতে পারে যে এটি একটি ত্রিভুজের সমস্যা, কেননা এখানে ত্রিভুজের কোনো মেনশনই নেই। তো তোমরা দেখতে পাচ্ছ বলা রয়েছে যে যে কোনো রেখাংশের লম্ব দ্বিখণ্ডক বা পারপেন্ডিকুলার বাইসেক্টরের উপর অবস্থিত যে কোনো বিন্দু সেই রেখাংশের প্রান্তবিন্দুদ্বয় বা টার্মিনাল পয়েন্টস থেকে সমদূরবর্তী, অর্থাৎ ইকুইডিস্ট্যান্ট। এটিকে আমাদের আজ প্রমাণ করতে হবে। তো আমরা এখানে এবি একটি রেখাংশ নিয়েছি, এই রেখাংশের মধ্যবিন্দু হচ্ছে ডি। সেই ডি মধ্যবিন্দু দিয়ে যদি আমরা একটি লম্ব আঁকি ডিই, সেই ডিই তাহলে হবে এবি রেখাংশের লম্ব দ্বিখণ্ডক বা পারপেন্ডিকুলার বাইসেক্টর। আমাদের প্রমাণ করতে হবে যে এই লম্ব দ্বিখণ্ডকের উপর যে কোনো একটি পয়েন্ট যদি আমরা নেই, যে কোনো বিন্দু, ধরে ধরে নাও আমরা এখানে একটা বিন্দু নিলাম পি, এই বিন্দুটি থেকে এ বিন্দুর দূরত্ব এবং বি বিন্দুর দূরত্ব সমান হবে। চলো আমরা এ বিন্দুর সাথে পি বিন্দুকে যুক্ত করে দেই এবং বি বিন্দুর সাথে পি বিন্দুকে যুক্ত করে দেই। সেটা করার পর এখন দেখতে পাচ্ছ যে দুটো নতুন ত্রিভুজ তৈরি হয়েছে এবং এখানেই এই সমস্যার ঠিক এই জায়গাটাতে এসেই ত্রিভুজের গুরুত্বটা বোঝা যায়। পিএডি এবং পিবিডি এই দুটি ত্রিভুজের একটি সিমিলারিটি বা মিল রয়েছে। মিলটা হচ্ছে দুটাই সমকোণী ত্রিভুজ। কিভাবে? দেখো যে এবির উপরে ডিই কিন্তু একটা লম্ব, তার মানে কি এই দুটো কোণ সমকোণ বা নাইনটি ডিগ্রি, আর যে কোনো ত্রিভুজের মধ্যে একটা কোণ যদি নাইনটি ডিগ্রি বা সমকোণ হয় তাহলে সেই ত্রিভুজকে আমরা বলতে পারি সমকোণী ত্রিভুজ। তার মানে পিএডি এই সম এই ত্রিভুজটির মধ্যে এই কোণটি যেহেতু সমকোণ, তার মানে পিএডি একটি সমকোণী ত্রিভুজ, একইভাবে পিবিডিও একটি সমকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজ বললেই প্রথম যে উপপাদ্যটির কথা মাথায় আসে সেটি হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী পিএডি ত্রিভুজে পিএ এই অতিভুজ এর উপর আঁকা স্কোয়ার বা বর্গক্ষেত্রের সমান হবে হচ্ছে অপর দুই বাহুর উপর আঁকা বর্গক্ষেত্রের যোগফলের সমান, অর্থাৎ পিএ স্কোয়ার সমান সমান P D square plus A D square. আর এরপর পিবিডি এই ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ পিবির উপর আঁকা স্কোয়ার সমান হবে অন্য দুটি বাহুর উপর আঁকা স্কোয়ার, অর্থাৎ P B square is equal to P D square plus B D square. এখন চিন্তা করে দেখো তো যে ডি এবি বাহুটির মধ্যবিন্দু, তার মানে কি এবি বাহু ঠিক সমান দুই ভাগ হচ্ছে এডি এবং বিডি, তাহলে তারা একে অপরের সমান। তাহলে এডি এবং বিডি যদি একে অপরের সমান হয় অবশ্যই তাদের বর্গ বা স্কোয়ার একে অপরের সমান হবে। আমরা যদি এই দুটি সম্পর্ক দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে এখানে সব কিছুই সমান ডান সাইডে, শুধু পিডি, শুধু এডি এবং বিডি সমান না। কিন্তু আমরা আবার এখানে বলতে পেরেছি যে এডি এবং বিডি, এডি স্কোয়ার এবং বিডি স্কোয়ার একে অপরের সমান। তাহলে বলতে সত্যিকার অর্থে পি এ স্কোয়ার মানে P D square plus A D square, আবার পিবি স্কোয়ার মানেও পিডি স্কোয়ার প্লাস এডি স্কোয়ারই, কারণ এডি স্কোয়ার আর বিডি স্কোয়ার একই জিনিস। তাহলে আমরা এই দুটো থেকে কি লিখতে পারি? লিখতে পারি পি এ স্কোয়ার সমান সমান হচ্ছে পিবি স্কোয়ার। আর যদি সেটা লিখতে পারি বর্গমূল নিয়ে আমরা তখন লিখতে পারি পি এ সমান সমান পিবি, অর্থাৎ পি বিন্দুটির দূরত্ব এ বিন্দু থেকে যা, বি বিন্দু থেকে ঠিক তাই।